কয়েকদিন ধরে যা গরম পড়েছে সবারই যেন ওষ্ঠাগত প্রাণ। এই গরমের মধ্যে পাতলা একটু মাছের ঝোল হলে যেমন মনেও তৃপ্তি জাগে, তেমন স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকার। তো দেখো, সেজন্য আমি আজকে বানিয়ে নিয়েছি বাটা মাছের বেগুন আলু বড়ি দিয়ে একদম পাতলা করে একটি ঝোল। সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। দেখো এখানে দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু নিয়ে আমি একটা পেস্ট মতো বানিয়ে নেব। এরপরে দেখো আমি এখানে কি কি নিয়েছি উপকরণ সেটা দেখিয়ে নিচ্ছি একবার। এখানে আলু বেগুন এইভাবে কেটে নিয়েছি, ওই পেস্টটা, আর নিয়েছি কিছুটা বড়ি। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখো বাটা মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। আমরা একটু কড়া ভাজাই খাই, তোমরা চাইলে একটু হালকা করেও ভাজতে পারো। এরপর আমি অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। দেখো সবার প্রথমে বড়িগুলোকে হালকা করে ভেজে নেব, একদম হালকা করে। দেখো আমি বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই হলুদ আর লবণ দিয়ে আমি আলু আর বেগুনটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখো আমি এই কড়াইতে আর একটু তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দেওয়ার পর আমরা যে পেস্টটা করে দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি এখানে লবণ। তো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো লবণ। লবণ অ্যাড করার পর আমি এখানে আলু আর বেগুনটাও দিয়ে দেবো। তারপরে ভালো করে আলু বেগুনটাকে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব আর দিয়ে দেবো সামান্য জল। জলটা দেবো তার কারণ যাতে আমি এটাকে কষানোর সময় মশলাটা লেগে না ধরে বা পুড়ে না যায়, এর জন্য আমি হালকা একটু জল অ্যাড করেছি, তোমরা চাইলে নাও অ্যাড করতে পারো। এবার দেখো আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখবে। তো দেখো 5 মিনিট পর আমি ঢাকা চাপাটা খুলে দেখছি যে মোটামুটি মশলাটা কষে গেছে। এবার দেখবো আমি দেখো সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে আমি দেখতে পাচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর বেগুন তো এমনি সফট হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি এটাতে জল অ্যাড করব। তোমরা চাইলে এটাকে হালকা মাখা মাখাও করতে পারো, কিন্তু আমি একদমই ঝোল করেছি। দেখো জল অ্যাড করার পর জলটা ফুটে গেলে আমি মাছটা অ্যাড করে দেব। মাছ অ্যাড করার পর আমি এটাতে বড়িটাও দিয়ে দেব। এটা খুবই সুস্বাদু একটা রেসিপি আর এই গরমে স্বাস্থ্যের পক্ষেও ভীষণই ভালো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমি লবণ আর দিলাম না, যেহেতু আমি আগেই অ্যাড করেছি। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আমাদের ঝোলটা অলমোস্ট ডান, একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে জানিও। এটি অথেন্টিক একটি মাছের ঝোলের রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। Thanks for watching.